নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রীর ম্যাজিক আরও আসবে। হ্যাঁ, আর কিছুদিন অপেক্ষা করুন, যারা সিপিএম কংগ্রেস করছে সবাই চলে আসবে। খালি আর কদিন দাঁড়ান, সব যোগাযোগ করছে।
সামনে বিধানসভা ভোট, তার আগে মাঠে শক্ত করতে মাঠে নাকি?
হ্যাঁ, সবাই সব চলে আসবে। আর মাসখানেক দাঁড়ান, দেখুন যে আর থাকবে না কেউ। ঠিক আছে।
আচ্ছা, আজকে মোটামুটি কতজন যোগ দিয়েছে?
আজকে দুশো জন যোগদান করে। এখানে একটা নির্দল দাঁড়িয়েছিল, প্রচুর ভোট পেয়েছিল কাঁঠাল থেকে।
এটা চক ইসলামপুর গ্রাম পঞ্চায়েত থেকে
সে হ্যাঁ হ্যাঁ গান ঠিক আছে।
কার হাত ধ- আপনার হাত ধরেই হলো?
না না, এখানকার সবাই নেতৃত্ব, আমাদের অঞ্চল নেতৃত্ব আছে, ব্লক সভাপতি আছে, অঞ্চল সভাপতি, প্রধান, সবারই নেতৃত্বে।
মানে কোন কোন বাড়ি থেকে আসলো?
আজকে নির্দল থেকে এসছে, সিপিএম কংগ্রেস থেকে এসছে।
দিন আমরা অন্য রাজনীতি করিনি, প্রথমে এই নাজিরপুরেই সৌমিক হোসেনের ভোট করেছি আমরা। দিয়ে মাঝে পঞ্চায়েত ভোটে আমরা নির্দল করেছিলাম প্রার্থীর গরমিলের জন্য। আমরা আবার পুনরায় আগের দলই ফিরে আসলাম। আমার ভাইপো সৌমিক হোসেন খুব কাছের ভাইপো আমার, মানে জানের ভাইপো বলা যায়। সৌমিক হোসেনকে প্রথম আমি জিজ্ঞাসা করেছিলাম নাজিরপুরে যখন এসেছিলেন উনি বিধানসভা ভোটের আগে, ভাইপো তেষট্টি নাম্বারে গিয়ে তোমার ফাইনাল না? তো হ্যাঁ চাচা, মোটামুটি ফাইনাল হতে চলেছে। পুরোটা বলেছিল না, ফাইনাল হতে চলেছে, এই কথাটা আমি জিজ্ঞাসা করেছিলাম। আমার নাম আর্জেন শাহ, নাজিরপুর।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.